আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তাদের জন্য গণিতের প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে একটি সৃজনশীল প্রশ্ন ও তার আলোচনা আশা করি তোমাদের কাছে লাগবে। তো বোর্ডে দেখতে পাচ্ছ একটি প্রশ্ন থ্রি এইট থার্টিন এইটিন। ক নম্বর প্রশ্ন, ছয়শো পঞ্চাশকে দুটি রাশির বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। ইতিপূর্বে এই জাতীয় প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, আজকে আবারও ক নম্বর ছয়শো পঞ্চাশ দুটি রাশির বর্গ, তাহলে যে সংখ্যা ভাঙবো তা অবশ্যই পূর্ণ বর্গ সংখ্যা হতে হবে। দেখো ছয়শো পঁচিশ যোগ পঁচিশ, ছয়শো পঁচিশের পূর্ণ বর্গ কত? পঁচিশ স্কোয়ার, তার মানে পঁচিশ স্কোয়ার মানে ছয়শো পঁচিশ, পাঁচ স্কোয়ার পঁচিশ। আশা করি যে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ হয়ে গেল। তুলে নাও। খ নম্বর প্রশ্নের সমাধান কি বলছে? তালিকার জন্য একটি বীজগাণিতিক রাশি প্রতিষ্ঠা করো। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে জানতে হবে এই প্রশ্নের অর্থ কী। বীজগাণিতিক রাশি বলতে এখানে এক দুই তিন চার, চারটা রাশি দেওয়া রয়েছে। এখন চারটা পদ দেওয়া রয়েছে। এখন যদি বলা হয় যে একশোতম পদ কত, পঞ্চাশতম পদ কত, সত্তরতম পদ কত, পঁচিশতম পদ কত, তাহলে আমরা এমন একটা রাশি প্রতিষ্ঠা করব যেখানে মান বসালে যে কোনো পদের মান আমরা সহজে বের করতে পারবো, তাই তো? তাহলে দেখো প্রথমে কি কাজটা করতে হবে, তিন এবং আট এর পার্থক্য কত? পাঁচ। আট এবং তেরো এর পার্থক্য কত? পাঁচ। তেরো এবং আঠারো এর পার্থক্য কত? পাঁচ। তাহলে প্রত্যেক ক্ষেত্রে পার্থক্য কত? পাঁচ। লেখাটাই আমরা লিখব, অতএব প্রত্যেক ক্ষেত্রে পার্থক্য পাঁচ। এখন একটু ভেঙে ভেঙে লেখার চেষ্টা করব কীভাবে দেখো। হ্যাঁ, ভাঙবো কিভাবে, কিসের উপর ডিপেন্ড করবে? এই যে পার্থক্য দেওয়া আছে তার উপর। কীভাবে দেখো, পাঁচ গুণ এক, পাঁচ অক্ষে পাঁচ, কিন্তু প্রথম পদ কত? প্রথম পদ তিন। তাহলে পাঁচ থেকে যোগ করতে হবে নাকি বিয়োগ করতে হবে? অবশ্যই বিয়োগ করতে হবে। পাঁচ থেকে কত বিয়োগ করলে তিন থাকে? দুই। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো পরেরটা দেখি একটু। পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণ দশ, দশ থেকে দুই বিয়োগ করলে থাকে কত? আট। পাঁচ গুণ তিন বিয়োগ দুই, তিন পাঁচ পনেরো থেকে দুই বিয়োগ করলে থাকে কত? তেরো। পাঁচ গুণ চার, বিশ থেকে দুই খালে বিয়োগ করলে কত থাকে? আঠারো। প্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস লক্ষ্য করবে, এই পাঁচ কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই রয়েছে, গুণ রয়েছে এক দুই তিন চার, পরিবর্তন মাইনাস প্রত্যেক ক্ষেত্রে রয়েছে, দুইও প্রত্যেক ক্ষেত্রে রয়েছে। তার মানে যা পরিবর্তন হয় তাকে বলা হয় চলক। তাহলে আমরা এখান থেকে এটাকে একটু ভেঙে লিখতে পারি। অতএব তালিকাটির একটি বীজ গাণিতিক রাশি, যেহেতু পাঁচ প্রত্যেক ক্ষেত্রে রয়েছে, ভিন্ন কালি ব্যবহার করি, পাঁচ ক বিয়োগ দুই বিয়োগ দুই। এখন এখানে কয়ের মান যাই ধরব তত পদ। যদি কয়ের মান একশো ধরা হয় একশোতম পদ, কয়ের মান পাঁচ ধরলে পঞ্চম পদ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তুলে নাও। প্রিয় শিক্ষার্থীরা, গ নম্বর প্রশ্ন, তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি। খুবই মজার অঙ্ক, কিভাবে করে দেখো। গ খ থেকে পাই তালিকার বীজগাণিতিক রাশি পাঁচ ক বিয়োগ দুই। সমষ্টির কথা যখন আসবে তখন একটি সূত্র রয়েছে, প্রথম পদ শেষ পদ। প্রথম পদ তো তিন রয়েছে, তা শেষ পদ বলতে কি পঞ্চাশটি সংখ্যার পঞ্চাশতম পদ। তো আমি খ নম্বরে একটা কথা বলছি যে এখানে কয় মান যা বসাবো তততম পদ, তার মানে এখানে আমাদের পঞ্চাশতম পদ প্রয়োজন। অতএব পঞ্চাশতম পদ পাঁচ গুণ কয়ের পরিবর্তে হবে কত? পঞ্চাশ, দুইশো আটচল্লিশ। শেষ। আমরা জানি আমরা জানি সমষ্টি প্রথম পদ যোগ শেষ পদ ভাগ দুই গুণ পদসংখ্যা। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো প্রথম পদ কত? তিন, শেষ পদ কত? দুইশো আটচল্লিশ বাই দুই গুণ পদসংখ্যা পঞ্চাশটি, পঞ্চাশ। এখন তো সিম্পল জিনিস, দেখো আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন, দুইশো একান্ন গুণ দুই দিয়ে পঞ্চাশকে ভাগ করলে ভাগ করলে হয় পঁচিশ, পঁচিশ গুণ করলে যে মান হবে সেটি অ্যান্সার। দেখো গুণফল অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে নিয়মিত ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। তুলে নাও।